ভাই অষ্টআশি হাজার টাকায় পালসার থাকতেছে ভাই, এত বড় একটা গাড়ি ভাই আটাশি হাজার টাকা, মাত্র আটাশি হাজার টাকা এত বড় একটা পালসার থাকতেছে ভাই। ছোট ভাই এটাও আটাশি হাজার টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র তিয়াত্তর হাজার টাকা হলে এরকম একটা রেড কালারের চাহিদা সম্পূর্ণ পালসার আপনার বাসায় যাবে। উনত্রিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট থাকবে ভাই। এই যে হিরো ইগনিটর ডিজিটাল প্লেট সাথে থাকতেছে স্মার্ট কার্ড ভাই, এটা পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই। On test, on test, on test, নিজের নামে নাম্বার করতে পারবেন, নিজের নামে নাম্বার করতে পারবেন, নিজের নামে নাম্বার করতে পারবেন, তিনটাই দিয়ে দিব ভাই যান পানির দামে ভাই। রাজা বাদশাদের বাইক খুবই রিজনেবল প্রাইসে থাকতেছে মাত্র ষাট হাজার টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new today's video. আজকে আপনাদের জন্য থাকতেছে আমাদের জাই মোটরসের বিশাল ধামাকা ভাইজান, ঈদের ধামাকা চলবে এখন, এখন থেকে শুধু চলবে ঈদের ধামাকা। সো প্রতিটা বাইক খুবই রিজনেবল প্রাইসে আর বেস্ট কন্ডিশনে বেস্ট বাইক নিতে হলে আসতে হবে জাই মোটর। জাই মোটরসের লোকেশন হলো নরসিংদী পাঁচ নম্বর, পাঁচ নম্বর থেকে হাতের বামে ডাঙ্গা রোড ঢুকলে পেয়ে যান জাই মোটর। জাই মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। আর যদি কেউ আপনার নিজের শখের বাইকটি আমাদের শোরুম থেকে বাসা নিয়ে যেতে চান তাহলে মাত্র দশ হাজার টাকা বায়না করতে হবে। তারপরে নিজের বাইকটি হাতে পাওয়ার পর বাদ বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে দিবেন। সো আর না করে দেরি, আপনার ভিউয়ার্সদের চলেন বাইক দেখানো শুরু করি। তো আমাদের কাছে আছে পালসার এস এস দেড়শো সিসির একটা ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। সো এটার মধ্যে না আছে কোনো ট্যাপ টু ফাটাফুটি, স্ক্র্যাচ, ভাঙাচুরা কিচ্ছু নাই, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, এই জন্যই বলছি। তো এই বাইকটার প্রাইস কিরকম? আজকে আমরা খুবই রিজনেবল প্রাইস এরকম একটা বাইক দিয়ে থাকবো, প্রোভাইড করে থাকবো আপনার ভিউয়ার্সদের। আর যার প্রাইস পড়বে মাত্র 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 নব্বই হাজার টাকা। লাখের নিচে এরকম একটি বাইক পাওয়া যায় না বললেই চলে, কিন্তু আমরা অনেক কষ্ট করে একটা ম্যানেজ করছি আপনার ভিউয়ারদের জন্য। তিন লাখ ষাট হাজার টাকার গাড়ি নাম্বার করতে সব মিলাইয়া ধরেন তিন লাখ সত্তর হাজার টাকা এটার দাম আছে। সো আপনার ভিউয়ারদেরকে আমরা খুবই রিজনেবল প্রাইসে এটা দিতেছি, লাখের নিচে ভাই, মাত্র নব্বই এরও নিচে দিতেছি আজকে অষ্টাশি হাজার টাকায় এরকম একটা বাইক। তো নিতে হলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন আর চলে আসুন পাঁচ নম্বর জাই মোটরসে। আর এটা কিন্তু কাস্টমাইজ করা প্লেট ভাই, কাস্টমাইজ করা প্লেট, কাছে আসেন দেখান আপনার ভিউয়ার্সরা, কাস্টমাইজ করা প্লেট দেখছেন কত সুন্দর। এটা হইতেছে এক ভাই যে ওনার নাম সানি, পালসার সানি দিহা, তারপরে ঢাকা মেট্রো ল, এটা এরকম কাস্টমাইজ করছে। সো এটা কিন্তু অন টেস্ট না, এটা কাস্টমাইজ করা প্লেট লাগানো আছে, ডিজিটাল প্লেট, আর স্মার্ট কার্ডটা I think নাই। সো মাত্র প্রাইস পড়বে কত ভাই? অষ্টাশি, মনে রাখতে হবে। তার পরবর্তীতে আমাদের কাছে আছে চাহিদা সম্পূর্ণ রেড রেড এন্ড ব্ল্যাক কালারের একটি পালসার। এটা হচ্ছে আপডেট ভাই, ফুললি আপডেট একটা মডেলের বাইক। এটা ঢাকা মেট্রো নাম্বার করা আছে। ইঞ্জিনে ভাই যদি হাত দেওয়া লাগে তাহলে ভাই গাড়ির টাকা ডাবল রিটার্ন নিয়ে যাবেন আমার কাছ থেকে। গাড়ির মধ্যে পুরা গাড়িতে না আছে কোনো ট্যাপ টু ফুটাফাটি, হ্যাঁ ড্যান স্ক্র্যাচ, ছোট ছোট স্ক্র্যাচ আছে কয়েকটা, এছাড়া গাড়িতে কোনো প্রবলেম নেই। পুরোপুরি নতুনের মতন একটি বাইক যদি নিতে চান চলে আসেন জয় মোটরসের, প্রাইস পড়বে লাখের নিচে ভাইজান, লাখের নিচে এটাও দিব আজকে ভাইজান পঁচানব্বই হাজার টাকায় দিব। যদি দামাদামি না করেন, আমাদের ভিডিওটা দশটা শেয়ার করেন, আর এই ভিডিওর মধ্যে বেশি না দশ না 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 পঞ্চাশটা লাইক চাই আর দশটা কমেন্ট চাই। এই এই যে এমগুলো যদি পূরণ করেন নব্বই নিচে দিয়ে দেবো মাত্র অষ্টাশি হাজার টাকা। আর আইসা বলতে হবে আমি JR BD Vlog ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার, সো বললেই কিন্তু পেয়ে যাবেন এই বাইকটা খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। পরবর্তী যে বাইকটি আছে এটা হচ্ছে পালসার, রেড কালারের চাহিদা যেমন একটি পালসার, উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, ঢাকার নাম্বার করা, প্রথম মালিকের বাইক, নিতে হলে আসতে হবে পাঁচ নম্বর জাই মোটরসে। আর এই বাইকটার ফুললি আউটলুকটা দেখিয়ে দিন আপনার ভিউয়ার্স। ভাই সুন্দর না? এইরকম একটা সুন্দর বাইক যদি নিতে চান তাহলে আসতে হবে কই? পাঁচ নম্বরে জাই মোটরস। জাই মোটরস এরকম সুন্দর বাইক আপনাদের প্রোভাইড করে থাকে। আর এই বাইকটার প্রাইস পড়বে মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা। দাম দামি না করলে মাত্র তিয়াত্তর হাজার টাকা ইনশাল্লাহ প্রোভাইড করে দিব আপনার ভিউয়ার্সদের। পরবর্তীতে যে বাইকটি আছে তা হইতেছে ইগনিটরের একশো পঁচিশ সিসির একটা বাইক, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট থাকতেছে, সাথে স্মার্ট কার্ড, তারপর থাকতেছে রানিং সেলফি স্টার্টের সুযোগ, বাইজান ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা বেস্ট কন্ডিশনের ইগনিটর। হ্যাঁ, হিরো ইগনিটর আপনার প্রথমত অনেক রেয়ার একটা বাইক, আপডেট মডেলে গ্লামারের আপডেট করতে করতে ইগনিটর তৈরি করছে। তারপর ইগনিটর এটা হচ্ছে বড় ডিক্সেরটা, প্রাইস পড়বে খুবই রিজনেবল ভাইজান মাত্র আশি হাজার টাকা, দামাদামি না করলে পঁচাত্তর হাজার টাকা। আর যদি শপে এসে বাইক নিয়ে সত্তর হাজার টাকা, আর যদি আপনার কথা বলে মানে JR BD ব্লগের কথা বলে তাহলে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এরকম একটা সুন্দর হিরো ইগনিটর আপনার বাসায় নিয়ে যেতে চাইলে মাত্র গুনতে হবে পঁয়ষট্টি হাজার টাকা। আর কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার, নয়তো চলে আসতে হবে পাঁচ নম্বর জাই মোটরসে। সো এর পরবর্তীতে আমরা তিনটা বাইক দেখাবো, আহ তিনটা না আগে আপাতত এই যে একটা বাইক দেখাই ডিসকভার। তো এটা হইতেছে অন্ডেস অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন। কি ভাই চমকায় গেছেন? চমকানোর কিছু নাই, সুন্দর একটা সাউন্ড এবং ফ্রেশ কন্ডিশনের এই ডিসকভার হান্ড্রেড বাইকটি আমাদের কাছে এক পিসে আছে, নিতে হলে আসতে হবে পাঁচ নম্বর জয় মোটরস। তার প্রাইস পড়বে মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে এরকম একটা সুন্দর ডিসকভার বাইক আপনার নিজের বাসায় নিয়ে যেতে পারবেন। আর আসতে হবে কই? পাঁচ নম্বর জাই মোটরসে, নয়তো কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এর পরবর্তীতে একটা আছে আহ যারা ইএসকট, খুবই রিজনেবল প্রাইসে রাখবো ইনশাল্লাহ। পাঁচ নম্বরে আসতে হবে আর বাইকটা দেখতে হলে ভাইজান আপনি যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো টাইমে আমাদের যে কোনো বাইক আপনি দেখতে পারবেন। আমাদের ভিউয়ার্সরা আপনাদেরকে বলে দেই, স্ক্রিনে দেওয়া নাম্বার যদি আপনারা কল করেন চব্বিশ ঘন্টা অনলাইন সার্ভিস পেয়ে যাবেন। দুটা নাম্বার দেওয়া আছে, দুটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। এটা হচ্ছে যারা এসকর্ট আপডেট মডেলের একটি বাইক, বাইশের এটা এটা I think বিশ একুশ বা বাইশের মডেলের একটা বাইক। সো শোরুম ফাইল তোলা আছে, দেশের চৌষট্টি জেলা আছে না, ওই চৌষট্টি জেলারই নাম্বার করতে পারবেন। প্রাইস পড়বে খুবই রিজনেবল, প্রাইস পড়বে খুবই রিজনেবল। কেন বলতেছি এটা আমরা কমে ক্রয় করছি, তো কমে দিতে পারবো। আর এটা ভাইজান মাইলেজ মারাত্মক ভয়ঙ্কর মাইলেজ দেয়। আর এটা কিন্তু এটাকে অনেকে দুষ্টামি করে বলে থাকে, এটা হয়ে যাচ্ছে ফোর বি, হ্যাঁ ফোর বি এক্স কানেক্ট বলে, এই যে এরকম লাইট কিন্তু লাইটিং করে কিন্তু ফোর বি এক্স কানেক্টে, সো এটাও অনেকে বলে থাকে। সো এটা নিতে হলে আসতে হবে পাঁচ নম্বর জাই মোটরস। আর প্রাইস পড়বে আহ কমায় টমায় দিব আজকে ইনশাল্লাহ, দামাদামি বেশি একটা করবো না আজকে। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এরকম একটা বাইক আপনার বাসায় নিয়ে যাবেন, মাত্র পঁয়তাল্লিশ। বলছেন খুবই রিজনেবল প্রাইসে দিতেছি ভাই, সবাই ভিডিওটা দুই তিনটা করে শেয়ার করে দিন, একটা আপনাদের কাছে কাইন্ডলি রিকোয়েস্ট থাকবে। তা এটা দেখানোর আগে আসেন আরেকটু দেখে আসি কিছু জাপানিজ গাড়ি দিয়ে যাই আমরা।
এই যে আমাদের কাছে একটা আছে হোন্ডা সিডিআই, হোন্ডা সিডিআই যদি আমাদের কাছে কেনেন ভাইজান খুবই রিজনেবল প্রাইসে পড়বে। আর এটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা কিন্তু পুরোপুরি জাপানি একটা বাইক, না হয়েছে ইঞ্জিন, না আছে মানে না হয়েছে ইঞ্জিন খোলা, না হয়েছে কোনো কিছু। তো টাঙ্কিতে কোনো ফাটাফুটি ট্যাপটপ কিচ্ছু নাই, মিটারটাও ফুললি ফ্রেশ আছে। আর এটা প্রাইসটা যারা জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ইনশাআল্লাহ আমরা প্রাইসটা জানিয়ে দিব কিরকম প্রাইস পড়বে। পরবর্তী যে বাইকটা আছে এটা হচ্ছে Yamaha R X, Yamaha R X না, এটা ডিজিটাল প্লেট চাইলে লাগাইতে পারবেন। আর এটা প্রাইস পড়বে খুবই রিজনেবল। যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউ যোগাযোগ করেন আর চলে আসেন যাই মোটরসে, প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা। যদি আপনার কথা বলে তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর যদি এই ভিডিওটা দশটা শেয়ার করে তাহলে প্রাইস পড়বে মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে এরকম একটি সুন্দর আর এক্স বাইকটি আপনার বাসায় যাবে। প্রাইস পড়বে কত? মাত্র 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 ষাট হাজার টাকা। বলে দেই আমাদের শপের লোকেশন আরো একবার, নরসিংদীর মিডল পজিশন পাঁচ নম্বর, আর পাঁচ নম্বরে যা অবস্থিত হইতেছে জামি মোটরস। তো আপনাদেরকে আজকে ধামাকা দিতেছি, একটা বাইক খুবই রিজনেবল রাখতেছি, মাত্র এই বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, ঈদের ধামাকা, মাত্র বত্রিশ হাজার টাকা। এই বাইকটা নিতে হলে আসতে হবে পাঁচ নম্বর জামি মোটরসে। আর জামি মোটরসের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন পাঁচ নম্বর, আর পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলেই পেয়ে যাবে জামি মোটরস। জামি মোটরস সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। আর স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবে চব্বিশ ঘন্টা। আর আপনার ভিউয়ার্সদের সবাইকে ঈদের বা রমজানের অনেক অনেক বেশি শুভেচ্ছা রইল। আর সবাইকে দাওয়াত রইল, আসবেন আমাদের শোরুমে, না হয় ইফতারি একদিন করে যাবেন। সো আর না করে দেরি, I think আজকের মতো ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করতে পারি। আল্লাহ হাফেজ।